রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বিশিষ্ট ছাত্র ভাইয়েরা, আপনারা জানেন আমাদের এক দফা দাবি ছিল, দফা এক দাবি এক, এই স্বৈরাচারী প্রিন্সিপালের পদত্যাগ। আমাদের আলটিমেটাম দেওয়া ছিল বারোটা পর্যন্ত। এর মধ্যে আমাদের দুইজন টিচার আমাদের কাছে স্বপ্রণোদিত হয়ে যোগাযোগ করছে যে সে পদত্যাগ করতে রাজি, সে পদত্যাগ করবে। আমরা বলে দিয়েছি যে আপনি বারোটার মধ্যে আপনার আমাদের সকল শিক্ষক আছে তাদেরকে নিয়ে আপনি অধ্যক্ষের অফিস রুমে আসবেন এবং আসার পর আমরা যারা শিক্ষার্থী আছি তাদের উপস্থিতিতে সে পদত্যাগপত্রে স্বাক্ষর করবেন।
এই হাত ছেড়ে দে, ওখানে মাইক্রোফোন এইদিকে এইদিকে, এই হাত ছেড়ে দে।
কিন্তু এখন বারোটা বাজে, কোনো তারা কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি। অতএব আলটিমেটাম শেষ, এখানে তাদের সাথে নেগোসিয়েশন কোনো ধরনের কথা বলার কোনো যৌক্তিকতা নাই। এখন আমাদের সম্পূর্ণ অসহযোগ আন্দোলন এই এই ক্যাম্পাসকে সম্পূর্ণভাবে অচল অবস্থা করে দেওয়া হবে। কারণ আমার ভাই স্বপ্নীল, আতিক শাহরিয়ার, আইনান সহ যাদের রক্তের সাথে আমরা বেইমানি করতে পারি না। কারণ গত তেরোই নভেম্বর দুই হাজার তেইশ তারিখে আওয়ামী সন্ত্রাসীরা যেভাবে আমার ভাইদের উপর যেভাবে তারা হামলা করছে, সেই হামলার পরের দিন চোদ্দই নভেম্বর তাকে এবং হল সুপার সহ সকল ব্যক্তিদের পদত্যাগ করার কথা ছিল, কিন্তু তারা পদত্যাগ করে নাই। আমরা এই আওয়ামী সন্ত্রাসীদের কাছে পদত্যাগ করতে আমরা আমাদের দুর্বলতার কারণে পদত্যাগ করাইতে বাধ্য করতে পারি নাই। অতএব দেশ এখন স্বাধীন, কোন স্বৈরাচার শেখ হাসিনার দোসর এখানে বসে পায়তারা করবে এটা আমরা মানতে পারি না। অতএব স্বপ্নীলের রক্তের সাথে কোনো বেইমানি চলবে না, কোনো ব্যাখ্যা চলবে না, তাকে পদত্যাগ করতেই হবে, তাছাড়া তার কোনো উপায় নাই। যাকে যে বা যারা তাকে বাঁচানোর চেষ্টা করবে, যদি কোনো কেউ এখন শেখ হাসিনাকে বলে তার কোনো দোষ নাই, তার এই আওয়াজ বিভিন্নভাবে বাঁচানোর চেষ্টা করে, তাহলে শেখ হাসিনা যেরকম অপরাধী তারাও সেরকম অপরাধী। অতএব আমাদের এই স্বৈরাচার শেখ হাসিনা, শেখ হাসিনার মতো আমাদের স্বৈরাচার প্রিন্সিপাল, তার সাথে যারা থাকবে, তার পক্ষে যারা কথা বলবে, তারা একই অপরাধে অপরাধী।
অপরাধী আর
অতএব এই ফ্যাসিস্ট, আমাদের এই ফ্যাসিস্ট অধ্যক্ষ মোহাম্মদ খলিল উদ্দিন স্বৈরাচার, তার পদত্যাগ করতেই হবে।
তার দোসর
এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী সহ শিক্ষক শিক্ষকরা যারা তার পক্ষ নেবে তাদের এক বিন্দু এক কণা ছাড় দেওয়া হবে না।
ছাড় দেওয়া হবে।
আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, যারা তার পক্ষ নেবে তাদের অবস্থান আমরা দেখে নেবো ইনশাআল্লাহ। দফা এক, দাবি এক। এই স্বৈরাচারের।
একটু বলি, আমরা এখন হচ্ছে একটা মিছিল দিব পুরা ক্যাম্পাস, ওই একদম ওই ইয়ার পাশ দিয়ে পর্যন্ত, গার্লস হলের সামনে দিয়ে গিয়া।